হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আমরা বাজনা বাজাতে যাব, তাই একটা ভ্লগ বানাবো। বাজনা বাজাতে গিয়ে কী কী করি সেটাই তোমাদের আমরা দেখাবো। এখন বাজে মোটামুটি দশটা, আমাদের দশটার সময় টাইম দেওয়া ছিল, তাই বেরিয়ে পড়বো এখন আমরা সবাই বাজনা বাজাতে। দুটো ভাঙড়া নিয়ে চলে গেল দুজন, আর বাকিরা যার যার মতো যাবে, সাইকেল, টোটো। আজকে আমরা যাবো বিয়ে বাড়ির জল ভরার কাজ করতে। টুপি পরে যে দাঁড়িয়ে আছে সে আজকে আমাদের ব্লগটা বানাবে, ক্যামেরা করবে। ওকে পাঁচশো টাকা দিয়ে ভাড়া করেছি আমরা। তো এবার আমরা তিনজন এক গাড়িতে যাব, গাড়িটা পুছে নিলাম, বাজনা বাজাতে যাবো এখন আমরা। এই ছেলেটা আমাদের তাসা বাজাবে, তাসা ম্যান। আমরা এখন পাটির বাড়ির সামনে চলে এসেছি প্রায়। সামনে প্যান্ডেল দেখা যাচ্ছে, এটাই হচ্ছে পাটির বাড়ি। সামনে একটা গাড়ি মনে হচ্ছে কোনো কারণে আটকে গিয়েছে, বেরোতে পারছে না। মাটিতে লাগার কারণে ভাইজারটা মনে হয় ভেঙে গেছে। আমাদের টোটো মাইক চলে এসেছে, এরপরে আমরা বাজনা চালু করে দেবো।
হ্যাঁ মাধ্যমিক বন্ধ আজকে, বন্ধ আজকে নাই পরীক্ষা।
আমি এখন কেশিও থেকে সেটের কানেকশনটা করে নেবো, আর সবকিছু চেক করে নেবো যে ঠিকঠাক আছে কিনা, দেখে নেবো সবকিছু। প্রথমে আমি একটা বিয়ের গান দিয়ে চালু করবো, কারণ বিয়ে বাড়িতে বাজাতে এসেছি, তাই বিয়ের গান দিয়ে চালু করতে হয়। লাজে রাঙা হলো নতুন বউ গান দিয়ে শুরু করবো। এরপরে আমি চিরদিনের তুমি যে আমার গানটি বাজালাম। আরও একটি স্যাড সং বাজালাম কয়লা মুভিজের। এক্ষুনি আমাদের বাজনা শেষ করলাম, এবার আমরা একটু রেস্ট নেবো। এবার আমরা সকালে টিফিনটা করবো। আমাদের খেতে বলে গেল এইমাত্র একজন লোক এসে। আমরা এখন খেতে যাচ্ছি ওই বাড়িতে, যে বাড়ি থেকে আমাদের ভাড়া করা হয়েছে। কাকিমা আমাদের মুড়ি ঘুগনি দিচ্ছে, সকলে যার যার মতন খাবার চেয়ে নিচ্ছে। এই ছেলেটা সব থেকে বেশি খায় আমাদের দলের ভিতরে, তাই ওর দিকে ক্যামেরাটা আমি ঘোরাতে বলেছিলাম। আমাদের দলের গ্রুপ ছবি দিলাম একটা সুন্দর করে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা বাজনা চালু করে দিলাম। এবার আমরা জল ভরতে বেরিয়ে পড়বো। বাড়ির সবাই বেরিয়ে গেছে জল ভরার জন্য তৈরি, সব বেরোবে এক্ষুনি।
আমাদের জল ভরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি প্রায়। এখন বাজছে চিচি চিড়ে নুনিচি গান। সবাই খুব সুন্দর ড্যান্স করছে এই গানটিতে। এটা আমাদের লাস্ট গান। লাস্ট গানটি বাজিয়ে আমরা বাড়ির দিকে চলে যাব। বাজনা শেষ করে এখন আমরা বাড়ির দিকে চলে আসলাম। এবার আমরা টোটো থেকে নামবো, ড্রাম ফ্রাম সবকিছু নামিয়ে ফেলবো। এবার আমি সবাইকে টাকা মেটাবো। প্রথমে মেটাবো টোটোওয়ালাকে, পাঁচশো টাকা দিলাম টোটোওয়ালাকে। টোটোওয়ালা পাঁচশো টাকা পেয়ে ভীষণ খুশি। এর সাথে আমার ব্লগটাও শেষ করলাম। সবাই ভালো থাকবে।